আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin। আমার ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেল বাটনে কিন্তু ক্লিক করতে ভুলবেন না। বেল বাটনে ক্লিক করলে পরবর্তী নোটিশগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। আমরা এখন আজ হচ্ছে কিছু কি বলে এটা সিঙ্গাপুরি হচ্ছে লকেটের কালেকশন দেখবো ছোট ছোট।
লকেট।
তো আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে মণিমুক্তা জুয়েলার্স, আর আমাদের হেল্প করছে মতিউর ভাইয়া। তো মতিউর ভাইয়া হচ্ছে আমাদের এই কালেকশনগুলোর হচ্ছে নাম বলবে। দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ারটা খুব সুন্দর ঘুরছে, খুবই সুন্দর, আমার মনে হয় যে কারো মনে ধরবে। তো এটা হচ্ছে সিঙ্গাপুরের টোয়েন্টি টু ক্যারেটের বর্তমান মূল্য হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো টাকা।
হুম,
তো আচ্ছা ভাইয়া, এটা আমাদের কত লাগছে আর ওজনটা কত আছে?
এটা প্রাইস আসবে অনেক চার হাজার টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার টাকা। আর এটা ওজনটা কত আছে?
এটা হচ্ছে zero point eight zero,
Zero point eight zero, মানে কত আনা?
এক আনা সামথিং।
আচ্ছা, এক আনা সামথিং ওজনে এত সুন্দর একটা আপনারা টোয়েন্টি টু ক্যারেটের বিদেশি একটা স্বর্ণের লকেট পাচ্ছেন। আমার মনে হয় এটা কিন্তু হিউজ ব্যাপার। যাদের রেঞ্জ কম আছে, কম রেঞ্জের মধ্যে একটা সিঙ্গাপুরি লকেট আপনারা কিনে নিতে পারেন।
খুবই সুন্দর, এটা আমার মন আমি নিয়ে যাই।
হ্যাঁ, আপনি মানে ভাইয়ার কিন্তু মন এখন ঠিক নাই, আপনারা কিন্তু জলদি আসবেন, ভাইয়া কিন্তু নিয়ে ফেলতে পারে। তো দেখতে পাচ্ছেন এটার এটা খুবই সুন্দর একটা হচ্ছে হার্ট শেপে আছে। আর এটার মানে কত প্রাইস আসবে?
এটা one point zero zero one.
আচ্ছা, one point zero one gram.
হ্যাঁ,
এটা আনা কত?
এটার দাম আসবে পাঁচ হাজার টাকা। আনা আসবে এক আনা দুই রতি।
আচ্ছা, পাঁচ হাজার টাকা, এক আনা দুই রতি। আচ্ছা, খুব কম দামের মধ্যে কিন্তু ভাইয়া এখন লকেটগুলো দেখাচ্ছে যে আমাদের রেঞ্জ কম থাকলে যে আমরা নিতে পারবো না তা না।
হ্যাঁ
এটা এটা ওজনও কি সেম?
হ্যাঁ, সেম ওজন আসবে এটা।
আর সেম ওজন, প্রাইসটাও কিন্তু সেম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অ্যাপেল শেপ করা, তো এগুলো কিন্তু সব আপনারা নিতে পারবেন।
হুম,
আচ্ছা, এখানে আল্লাহ লেখা এই লকেটটা, এটার কত প্রাইস আর কত ওজন?
এটা চার হাজার টাকা।
আচ্ছা, এটা অনলি চার হাজার টাকা আসবে ভিউয়ার্স। একটা টোয়েন্টি টু ক্যারেটের বিদেশি একটা লকেট কিন্তু চার হাজারের মধ্যে পাওয়া কিন্তু খুব সাশ্রয়ের মধ্যেই পড়ে। তো এটা হচ্ছে ওজন কত আছে ভাইয়া?
Zero eight two.
Zero eight two. আচ্ছা, তো এরপরে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা কার্ল করে, একটা খুবই ভালো লাগছে দেখতে আসলে। তো এটা এটার প্রাইসটা কত আসবে?
এটা ওরকম আসবে চার হাজার একশো বা দুশো।
আচ্ছা, ওজনটা কত আছে?
এটার ওজন আছে আপনার এক আনা সামথিং,
এক আনা সামথিং। আচ্ছা, আপনারা দোকানে আসলে তো পুরোটা জানতেই পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক নাইস লাগছে। এটা মনে হয় নতুন ডিজাইন একটা, তাই না?
নতুন ডিজাইন।
এরকম আমি ডিজাইন দেখিনি আপাতত, আমি যেহেতু এগুলো ব্লগই করি।
হ্যাঁ,
তো এটা একটা নতুন ডিজাইন, আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। এটা কত টাকা হলে আমরা পাবো?
এটা প্রাইস আসবে আপনার ওয়ান পয়েন্ট থ্রি।
হুম হুম
এটা প্রাইস আসতেছে ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত আসবে?
One point one eight.
One point one eight,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো। আচ্ছা, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যাপেল শেপের, এটা ওজনটা আর দামটা আমরা জানবো।
One point zero six,
One point zero six gram আনা হচ্ছে
এটার দাম আসবে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, তো এরপরে আরেক আরো দুটো একই রকম দেখতে পাচ্ছি, একই প্রাইস, তাই না?
একই রকম, হ্যাঁ, একই ওজন, একই ওজন।
একই ওজনের, এটার প্রাইস কত আর ওজন কত?
এটা পাঁচ হাজার চার হাজার পাঁচশো এরকম আসবে।
চার হাজার পাঁচশো এরকমই আসবে। তো আপনারা কিন্তু এই সকল কিছু কালেক্ট করতে হলে মণিমুক্তা জুয়েলার্স আপনাদের চলে আসতে হবে। আর মণিমুক্তা জুয়েলার্সটা হচ্ছে জমজম টাওয়ারের ষষ্ঠ তলার ছয়শো সাত এগারো নম্বর চৌরাস্তা দোকান, দোকান আপনার দোকান নাম্বার দেখলেন ছয়শো সাত, এটা উত্তরা ঢাকায়। আর ইমো নাম্বার কিন্তু দেওয়া আছে। আর এতক্ষণ আমাদের সাথে ছিলেন হচ্ছে আমাদের মতিউর ভাইয়া। আর আপনারা কিন্তু এখানে আপনাদের সকল ধরনের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর হ্যাঁ, ভাইয়া হচ্ছে আমাদের উপরে যে কানের দুলগুলো পরে সেগুলো আজকে দেখাবে।
হ্যাঁ, অফকোর্স।
তো যাদের হচ্ছে মানে ডিমান্ড ছিল যে আপু হচ্ছে উপরের কানের দুল দেখবো, আপু দেখাচ্ছি, তো এখন আপনাদের কিন্তু নিতে হবে, দেখাবো তাহলে নিবেন, খালি দেখলেই হবে না। তো আজ এই পর্যন্তই। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে।
She works the night by the water. She's gone astray, so far away from her father's daughter. She's much light on for baby.